ঢাকার ব্যস্ত শহরের ভেতরেই যেন এক সবুজ স্বর্গ। তেজগাঁও পুরাতন বাণিজ্য মেলার মাঠে চলছে মাসব্যাপী জাতীয় বৃক্ষমেলা দু হাজার পঁচিশ। দেশি বিদেশি ফলদ বনজ শোভা বর্ধনকারী ও বাহারি রকমের ইনডোর গাছের সঙ্গে রয়েছে বাঁশের সংগ্রহশালা। মাটির তৈজসপত্র আর গাছ লাগানোর উপকরণ সব মিলিয়ে মেলা যেন প্রকৃতি প্রেমিকদেরই একটি উৎসব। দর্শনার্থীদের ভিড়েই বোঝা যাচ্ছে গাছ এখন শুধু সৌন্দর্যের বিষয় নয়, এটা টিকে থাকার লড়াইয়েরও একটি অংশ। বিস্তারিত আলাউদ্দিন মজুমদারের প্রতিবেদনে।
হাত বাড়িয়ে ছুঁই না তাকে মন বাড়িয়ে ছুঁই, এই পংক্তিটির উল্টো প্রকাশ যেন বৃক্ষপ্রেমিকদের আনন্দে ভরপুর অনুভব। এবার সত্যিই তারা হাত বাড়িয়ে ছুঁতে পারছেন নানা রকমের ফল ফলাদিকে। ঢাকার তেজগাঁও পুরাতন বাণিজ্য মেলা মাঠে চলছে জাতীয় বৃক্ষমেলা দু হাজার পঁচিশ। দেশের বিভিন্ন স্থান থেকে বৃক্ষপ্রেমিকরা ছুটে আসছেন গাছ দেখতেও কিনতে। মেলায় আছে দেশি বিদেশি নানা জাতের ফলজ, বনজ ও ঔষধি গাছ। পাশাপাশি রয়েছে মাটির তৈজসপত্র, ইনডোর প্লান্ট আর গাছ লাগানোর নানা উপকরণ। সবই যেন প্রকৃতির সান্নিধ্য বাড়ানোর আহ্বান।
সাথে অনেকগুলা গাছ দেখে আরো ভালো লাগতেছে। এখানে অনেক রকমের গাছ আছে, দেখতে আসছি। সব রকমের গাছ এখানে দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর। আরো নিউ নিউ কয়েকটা গাছ দেখলাম অনেকগুলা।
এবারের বৃক্ষমেলায় নজর কাড়ছে হাজারো ক্যাকটাস ও ইনডোর জাতীয় গাছের চারা। ইনডোর প্লান্টের প্রতি ক্রেতাদের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। দাম কিছুটা চড়া হলেও উৎসাহে ভাটা নেই।
ক্যাকটাস মূলত আমাদের প্রাইসটা দুইশো পঞ্চাশ থেকে শুরু, আটশো এক হাজার টাকা আছে। আর হয়া আছে বিভিন্ন প্রাইজের আটশো, এক হাজার, বারোশো এরকম।
এখানে মানি প্ল্যান্ট আছে, সাকুল্যান্ট আছে, স্নেক প্ল্যান্ট আছে, এরকম বিভিন্ন গাছের মাধ্যমে আমরা আমাদের পরিবেশের ভারসাম্যটাকে বজায় রাখতে পারি।
এবারে বৃক্ষমেলায় হরেক রকমের আমের সঙ্গে নজর কেড়েছে টবে প্রতিস্থাপনযোগ্য কাঁঠালের চারা, যা অনায়াসেই ছাদ বাগানের জন্য উপযোগী। এক নার্সারি মালিক বললেন, গাছের প্রতি ভালোবাসা থাকলেই হয় না, তার সঠিক পরিচর্যাও জানা থাকা জরুরি।
দাম দিয়া নিয়েও গাছগুলো নষ্ট করে, পরিচর্যা করতে পারে না। তখন নার্সারি আলাদা একটা বদনাম যে অমুক নার্সারিতে আনলাম, গাছগুলো নষ্ট হয়ে গেল, কি কি করে না করে। তো বিশেষ করে হলো আপনার কিছু কিছু মাল আছে যে আপনার পানি কম লাগে, ওনারা পানি দেয় বেশি, এই কারণে গাছ নষ্ট হয়। আবার কিছু কিছু গাছ দেখা যাচ্ছে রোদ দরকার নাই, ওনারা রোদে রাখে বেশি, গাছ নষ্ট হয়। এক্ষেত্রে আমি বলবো যে সবাই যে সবাই গাছ লাগান, গাছের চর্চাটা আগে শিখেন, চর্চা না শিখলে তো গাছ লাগা লাভ নাই।
বৃক্ষমেলায় আবার দর্শনার্থীদের চোখ আটকে দিয়েছে কোয়ান্টাম ফাউন্ডেশনের বাঁশের বিশাল সংগ্রহশালা। ঘর সাজানোর উপযোগী বাঁশের তৈরি নানান উপকরণে আগ্রহ ছিল চোখে পড়ার মতো।
বাঁশ তো হচ্ছে পরিবেশ বান্ধব অবশ্যই, অন্য যে কোনো গাছের চেয়ে এটা থার্টি পার্সেন্ট বেশি অক্সিজেন প্রডিউস করে বাঁশ। এবং বাঁশের মানে আশিটা সেক্টরে বাঁশ নিয়ে কাজ করা যায়।
আর বাঁশ নিয়ে আমরা সারা বিশ্বে ঘুরেছি, আমরা চায়নাতে, ইন্ডিয়াতে বিভিন্ন জায়গায় দেখে এসেছি। এই ব্যবহারগুলো আমরা সবাইকে জানাতে চাই, বাঁশ ছড়িয়ে যাক, এটাই আমাদের চাওয়া।
অনেকেই ছবি তুলছেন, নিচ্ছেন পরিবারের জন্য সবুজের উপহার। পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটাতে এসেছেন অনেকেই। গাছের ভিড়ে যেন এক টুকরো সবুজে হারিয়ে যাওয়া। বৃক্ষমেলা মানেই বৃক্ষপ্রেমিকদের মিলন মেলা। এটি যে শুধু বৃক্ষপ্রেমিকদের মিলন মেলা এবং পরিবেশ রক্ষার জন্য তা কিন্তু নয়, এটি আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একটি বাসযোগ্য পৃথিবী রেখে যাওয়ার জন্য আমাদের কিন্তু অঙ্গীকারও বটে। তাই বৃক্ষপ্রেমিকরা বলছেন, এমন বৃক্ষমেলায় এসে যদি প্রত্যেকে একটি করে গাছ নিয়ে লাগান, তাহলে আমাদের দেশ ও প্রকৃতি অনেক বেশি রক্ষায় সহযোগিতা ভূমিকা পালন করবে। Alauddin Majumdar, B T V news, Dhaka.